আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেশে একটি থমথমে ভাব ভাব পরিলক্ষিত হচ্ছে এখন, বিশেষ করে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের যে মুখপাত্র ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেফতার করার পর এবং তার জামিন নামঞ্জুর হওয়ার পর চট্টগ্রামে যে ভয়াবহ অবস্থা তৈরি হয় এবং সেখানে একজন আইনজীবীকে হত্যা করা হয়, সেই পরিস্থিতিতে সারা বাংলাদেশে একটি উত্তেজনা বিরাজ করছে এবং এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্কতায় রয়েছে এবং কেউ কেউ মনে করছেন যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য একটি মহল তৎপরতা চালাচ্ছে। এবং আমরা দেখেছি এই ঘটনার জেরে পশ্চিমবঙ্গের বিজেপির নেতা হুমকি দিয়েছেন বাংলাদেশকে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিবাদ করা হয়েছে এবং তার মুক্তির দাবি করা হয়েছে। এদিকে একজন আইনজীবী মনির উদ্দিন হাইকোর্টে বর্তমান পরিস্থিতির উপর একটি আদেশ প্রার্থনা করেছেন এবং তার প্রেক্ষিতে অ্যাটর্নি জেনারেলও বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে ইস্কাটন ইস্যু দুর্ভাগ্যজনক, যে ইসকন ইস্যুটা সেটা দুর্ভাগ্যজনক এবং সরকার এর বিরুদ্ধে মানে সিদ্ধান্ত নিবে যে কি করবে। এখন মনির উদ্দিন যে আইনজীবী, তিনি কি দাবি করেছেন? তিনি হাইকোর্টে দাবি করেছেন যে চট্টগ্রাম, দিনাজপুর এবং রংপুরে একশো চৌচল্লিশ ধারা জারি করার জন্য অন্তত দুই সপ্তাহের জন্য। তারপর তিনি বলছেন ইসকনকে নিষিদ্ধ করতে হবে এবং ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করেছেন তিনি। এখন এই ব্যাপারে হাইকোর্টও তো আগামীকাল কথা বলতে পারে। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেকে মনে করেন যে পরিস্থিতি যদি আরো উত্তপ্ত হয় তাহলে একশো চৌচল্লিশ ধারা জারি হতে পারে ওই তিন জেলায়, রংপুর, দিনাজপুর এবং চট্টগ্রামে। এখন এইসব কেন হচ্ছে? সরকার যে গ্রেফতার করেছে, যে একটা তার বিরুদ্ধে একটা মামলা ছিল, রাষ্ট্রদ্রোহিতার মামলা, অনেকে মনে করেন এই মামলাটা হয়তো এমন কিছু না, কিন্তু এটা কে উপলক্ষ করে তারা যে শটডাউন করেছে, এই যে সম্মিলিত সনাতনী জাগরণ জোট এবং হিউজ লোকের যে গ্যাদারিং করেছে, তারা মনে করছে এইটার পেছনে কোনো ষড়যন্ত্র আছে এবং এইটা হয়তো আগেই সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য তারা হয়তো এই পদক্ষেপটা নিয়েছে, তাকে গ্রেফতার এবং যে তাকে তা জামিন নামঞ্জুর করে যাতে পরিস্থিতি খারাপের দিকে না যায়, কেউ যাতে ফায়দা নিতে না পারে যে সংখ্যালঘুদের নির্যাতনকে ইস্যু তৈরি করে যাতে রাষ্ট্রকে অস্থিতিশীল করতে না পারে।
এখন এটা নিয়ে সবাই উৎকণ্ঠিত, সাধারণ মানুষ কি হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের দেশে যে সাম্প্রতিক সম্প্রীতি ছিল বিভিন্ন সম্প্রদায়ের, বর্ণের, গোষ্ঠীর এবং ধর্মের মানুষের, সেটা নষ্ট করার পিছনে কেউ কলকাঠি নাড়ছে কিনা, এবং এই ঐতিহ্য ধরে রাখা, সবার মধ্যে যে সম্প্রীতি, ভালোবাসার সম্পর্ক ধরে রাখা, এটা সবারই দায়িত্ব। দেশ সবার আগে, দল পরে। এবং এটা থেকে যাতে কেউ আমাদের চোখ রাঙাতে না পারে, সবাই যাতে ইউনাইটেড থাকে, কারণ এই দেশ সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।